আপনি দেখতে যেমনই হন না কেন, আপনার টাকা থাকতে হবে। আপনার টাকা আছে, আপনি সবার কাছে সুন্দর, সবার কাছে ভালো মানুষ, সবার পছন্দীয় একজন মানুষ হয়ে উঠতে পারবেন। যখন আপনার কাছে হাত ভর্তি, ব্যাগ ভর্তি টাকা না থাকবে, তখন আপনার কোনো কিছুই কারো কাছে ভালো লাগবে না, সৌন্দর্য ভালো লাগবে না, কিছুই ভালো লাগবে না। একটা টাকার পেছনে যে মা সন্তানকে জন্ম দেয়, সে মাও সন্তানের সাথে বেইমানি করে। যে সন্তানের টাকা বেশি, সেই সন্তানকে মা প্রায়োরিটি দেয় বেশি, সেই সন্তানকে মা ভালোবাসে বেশি। আপনি যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনি সবার চোখে ভালো। আপনি দেয়া একটু কমে গেছে, মা আপনার সাথে ফলটি নিয়ে নিতে একটুও সময় লাগবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেশি মোরগ রান্না করব, ভুনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আশা করছি পাশেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সুন্দর মতো একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। তো এখানে আমি মোরগটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে ঝাল ধরিয়ে দিয়েছি, চুলা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি। কড়াইটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এক এক করে সম্পূর্ণ মশলাটা এখানে দিয়ে দিব। জিরা বাটা, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, সব মশলা দিয়ে শুকনা গুঁড়া মশলাটাও দিয়ে দিব। আর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষাবো। মশলা আর তরকারি যত কষানো যাবে তত টেস্ট, খাবার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। দেখেন কালারটা খুব দারুণ আসছে না? তো এভাবে আমি রান্না করি। যদি আমার রান্নাটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো করে একটা কমেন্ট করবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।